Assalamu Alaikum. আজকে আমরা আসলাম সাতেনতলা। আমাদের এক বড় ভাই মাছ মারতে এসেছে। আসলে আসতে দেরি করেছি আমরা। দেখুন, বলতে না বলতে একটা মাছ উঠিয়ে ফেললো, মনে হয় পুঁটি মাছ। চলুন প্রিয় দর্শক, আমরা মাছ ধরা দেখি। প্রচণ্ড রোদ। আর একটা মাছ উঠাইছে, দেখুন প্রচণ্ড রোদের মাঝে আমরা যেখানে মাছ মারতে মারতেছি সেখানে অনেক পদ্ম গাছ আছে, মানে পদ্ম ফুল, পদ্ম ফুলের গাছ যাকে বলি আমরা। এই পদ্মর কাঁটা অনেক ধারালো হয়ে থাকে। দেখুন কত সুন্দর এই পদ্ম ফুল, মানে পদ্ম গাছগুলো। আর আমাদের এই শ্রদ্ধেয় বড় ভাই অনেক ভালো একজন শিকারী। দেখুন কিভাবে উনি টানে টানে মাছ ধরতেছে। ওনার সাথে কথা বলেছি যে উনি একটা বড়শি দিয়ে আসলে পুঁটি মাছ ধরতেছে। দেখুন দুইটা বড়শি লাগায়নি, কারণ দুইটা বড়শি টোপ কাটতে অনেক সময় লাগে। আর পুঁটি মাছ যেখানে হয় আপনারা জানেন যে কোনো সময়ই থাকে না আসলে, মানে ফালাতে যতটুকু সময়, মাছ তুলতে অতটুকু সময় লাগেই না। আসলে পুঁটি মাছ খুব তাড়াতাড়ি নিয়ে যায় এবং খুব তাড়াতাড়ি ওঠে, কারণ এই মাছের বৈশিষ্ট্যটা আসলে এরকমই। যখন আমাদের পুঁটি মাছ যখন খাবার খাওয়া শুরু করে, যখন একটা ঝাঁক কিংবা একটা মাছের গোষ্ঠী যখন ছিপের বড়শির কাছে চলে আসে, তখন শিকারীরা মাছ আসলে ওঠাতেই থাকে, এটা আমরা জানি। দেখুন অনেক সুন্দর সাইজের পুঁটি আর কি। আপনাদেরকে মাছ মারা দেখাবো, আপনারা পুরো ভিডিও ধৈর্য সহকারে দেখবেন। দেখুন আর একটা মাছ উঠাইলো। আসলে বিলের মাছ অনেক সুস্বাদু হয়ে থাকে, কারণ এরা প্রাকৃতিক খাবারে বড় হয় এরা। এখানে ছোট হোক আর বড় হোক সব মাছই অনেক স্বাদ। এই মাছগুলো আসলে প্রাকৃতিক পরিবেশেই বড় হয়। প্রাকৃতিক খাবারে খাবার খেয়ে এরা বড় হতে থাকে। দেখুন কি সুন্দর মাছ। আসলে মাছ মারা মাছ মারাটাও যেরকম আনন্দের, মাছ মারাটা দেখাও সেরকম একটা আনন্দের বিষয়। চলুন প্রিয় দর্শক, আমরা মাছ মারাটা উপভোগ করি। আর একটা কথা না বললেই লয়, যেটা এই রোদের মাঝে আসলে দাঁড়িয়ে থেকে কোমর পর্যন্ত পানিতে দাঁড়িয়ে থেকে মাছ মারাটা আসলে খুব কষ্টসাধ্য। আসলে হ্যাঁ, আমরা অনেক কষ্ট করে আপনাদের ভিডিও উপহার দিয়ে থাকি। আপনারা কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন, আপনারা কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের কারণে আমাদের কাজের আরও গতি বেড়ে যায়, কাজের উৎসাহ পাই আমরা। আপনারা কমেন্টের মাধ্যমে আমরা নতুন নতুন মাছ ধরার ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। আপনারা কমেন্ট লাইক করে আমাদের সাথে থাকবেন। আর একটা কথা, সেটা হলো যে আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কে কোথা থেকে দেখছেন আমাদেরকে কমেন্টে জানাবেন। যে কোনো প্রশ্ন করলে আমরা কমেন্টের মাধ্যমে উত্তর দিব ইনশাল্লাহ। দেখুন টপাটপ মাছ আসলে ধরতেইছে। আসলে এরকম করে মাছ হলে, যে কোনো মাছ হলেই তারপরেও ভালো লাগে। আসলে ভাইয়ের মুখে অনেক হাসি। মাছ মারতে এসে মাছ অনেক পাওয়াটাও যেমন আনন্দের, যেমন মাছ মারতে এসে মাছ যদি না পাই তাহলেও সেটা আসলে মন খারাপ হয়ে থাকে। তারপরেও মাছ তো আসলে একটা কপাল, এটা ভাগ্যের বিষয়। সবাই তো আর একই সমান মাছ পায় না। এমনও আছে আমরা মাছ মারতে আসি কিন্তু মাছ একটা মাছও পাই না, এরকমও অনেক হয়ে থাকে। আসলে মাছ মারাটা একটা নেশা জাতীয়, যা যাদের মাছ মারার ইচ্ছা আছে। যারা মাছ মারে আর কি, তারা জানে মাছ মারাটা কতটা আনন্দের। আপনারা দেখুন প্রাকৃতিক পরিবেশে এত সুন্দর মাছ মারার ভিডিও। আসলে এখানে রোদ হলেও একটু বাতাস রয়েছে, অনেক ভালো লাগছে। বাতাসের কারণে রোদটা তো গায়ে লাগতেছে না আমাদের। আর এই পদ্ম ফুল মানে পদ্ম গাছগুলো দেখতে এত সুন্দর লাগতেছে যে আসলে দেখেই মনটা খুব ভরে যাচ্ছে আর কি। দেখুন আমরা টপাটপ মাছ উঠাচ্ছি। আসলে দেখা যাক আমরা কতটি মাছ মারতে পারি আজকে। আপনারা সাথেই থাকুন, পুরো ভিডিওটা দেখুন আর আমাদেরকে কমেন্ট করুন যে আমরা আপনারা কোন রিলেটেড ভিডিও মানে কীরকম ভিডিও চাচ্ছেন এটা কমেন্টের কমেন্টে জানাবেন আমাদেরকে। আমরা আপনাদের ইচ্ছা মতো মানে আমাদের সাধ্য মতো চেষ্টা করব আপনাদের কমেন্টের উপর বেসিস করে ভিডিও বানাতেও। দেখুন অনেক সুন্দর সাইজের পুঁটি। আসলে বিলের মাছ, বিলের নদীর মাছ শুনলেই যেন ভালো লাগে, কারণ এই মাছগুলো অনেক স্বাদের হয়ে থাকে। আর পুঁটি মাছ আসলে ভাজা খেতে অনেক টেস্ট টেস্ট একটা মাছ। আসলে এই বিলে অনেক পরিমাণ মাছ রয়েছে, অনেক বড় বড় মাছ রয়েছে, কিন্তু এখন পানি একটু কমে যাওয়ায় মাছগুলো সব বিলের মাঝে চলে গিয়েছে। আমরা দাঁড়িয়ে যেগুলো বসি ফালাইছে এগুলো রোদেতে পানি গরম হয়ে গেছে, এই জন্য সাইটের বড় মাছগুলো বড় বড়শি যারা ফালাইছে বিলের ধার দিয়ে, এগুলোতে মাছ এখন হচ্ছে না প্রায়। কিন্তু এই বিলে অনেক বড় বড় ঝাঁকে ঝাঁকে অনেক বড় মাছ রয়েছে। আমরা আপনারা কমেন্টের মাধ্যমে জানতে পারবেন যে এটা কোন জায়গা, একবারে টোটাল ডিটেলস ঠিকানা আপনাদের দিতে পারবো। অনেক ভালো একটা জায়গা। কিছুদিন আগে এখানে আরও প্রচুর পরিমাণ মাছ ধরা পড়েছে, আমরা আপনাদেরকে জানাবো। আর আমরা কোথায় মাছ মারি, কোথায় মাছ হচ্ছে, এরকম কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে বলবেন, আমরা জানানোর চেষ্টা করব।
কারণ একটা ভিডিও যদি আমরা বানাই, আপনাদের যদি ভালো লাগে, আসলে এটা আমাদের সার্থকতা। দেখুন অনেক শিকারই বসেছে। আসলে আজকে আমরা বড় মাছ পাইনি বিধায়, আর আমি একটু লেটে এসেছি বিলেতে। আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আগে মাছ মারা শুরু করেছে, কিন্তু সাইটে যেগুলো শুনলাম যে আজকে বড় মাছ খুব একটা হচ্ছে না বিলে, তাই হয়তো বা এখানে পুঁটি মাছ মারা দেখাচ্ছে আপনাদেরকে। আর ওইদিকে যাওয়া হয় নাই। ভাইয়ের সাথে আগে কথা হয়েছে যে আজকে মাছ ধরতে যাব, কিন্তু আমি একটা কারণে রাইট সময় আসতে পারি নাই। চলুন দেখি আমরা কতটি মাছ মারি। অনেক বাতাস হচ্ছে, কিন্তু রোদ্দুর, রোদের তীব্রতা অনেক বেশি। বাতাসের কারণে আসলে এত মুহূর্তে বিলের মাঝখানে মাঝ বরাবর প্রায় প্রায় বরাবর প্রায় আমরা মাঝ বরাবরই রয়েছি। চলুন দেখি ভাই আমাদের কতটুকু মাছ ধরা দেখায়। কিন্তু এখানে এক সপ্তাহ আগে বাটা বাটার বাচ্চা মিরকে ছোট ছোট অনেক মাছও, বিশেষ করে টাটকিনি প্রচুর হয়েছে এখানে। যে যেরকম পুঁটি মারা হচ্ছে এরকম টাটকিনি মারছে ভাই। ওকে প্রিয় দর্শক, তাহলে আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।